আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনবেন হাদিস ২৯৫৮, সহীহুল বুখারী। ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা যখন হুদাইবিয়া সন্ধির পরবর্তী বছর প্রবর্তন করলাম, তখন আমাদের মধ্য হতে দুজন লোকও যে বৃক্ষের নিচে আমরা বায়াত গ্রহণ করেছিলাম সেটি চিহ্নিত করার ব্যাপারে একমত হতে সক্ষম হয়নি। তা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত স্বরূপ। বর্ণনাকারী বলেন, আমি নাফি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলাম যে তাদের নিকট হতে কিসের বায়াত গ্রহণ করা হয়েছিল, তাকে মৃত্যুর উপর? তিনি বললেন, না, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট হতে দৃঢ় থাকার উপর বায়াত গ্রহণ করেছিলেন। আপনারা শুনেছেন হাদিস ২৯৫৮। এখন শুনবেন ২৯৫৯। আব্দুল্লাহ ইবনু জায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হাররা নামক যুদ্ধের সময় তার নিকট এক ব্যক্তি এসে বলল, ইবনু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের নিকট থেকে মৃত্যুর উপর বায়াত গ্রহণ করেছেন। তিনি বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পর আমি তো কারো নিকট এমন বায়াত করব না। আপনারা শুনেছেন হাদিস ২৯৫৯। এখন শুনবেন ২৯৬০। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট বায়াত করলাম। অতঃপর আমি একটি বৃক্ষের ছায়ায় গেলাম। মানুষের ভিড় কমে গেলে তার নিকট উপস্থিত হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ইবনু আকওয়া, তুমি কি বায়াত করবে না? আমি বললাম, হে আল্লাহ রসুল, আমি তো বায়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরেকবার। তখন আমি দ্বিতীয়বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট বায়াত করলাম। বর্ণনাকারী বলেন, আমি তাকে জিজ্ঞেস করলাম, হে আবু মুসলিম, সেদিন তোমরা কোন জিনিসের উপর বায়াত করেছিলে? তিনি বললেন, মৃত্যুর উপর। আপনারা শুনেছেন হাদিস ২৯৬০। এখন শুনবেন হাদিস ২৯৬১। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আনসারগণ খন্দকে যুদ্ধের দিন আবৃত্তি করছিলেন, আমরাই হচ্ছি সে সকল ব্যক্তি যারা মুহাম্মাদের হাতে জিহাদ করার উপর বায়াত গ্রহণ করেছি। যতদিন আমরা বেঁচে থাকব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তর দিয়ে বললেন, হে আল্লাহ, পরকালের সুখ হচ্ছে প্রকৃত সুখ, তাই তুমি আনসার ও মুহাজিরদেরকে সম্মানিত করো। আপনারা শুনেছেন হাদিস ২৯৬১। এখন শুনবেন ২৯৬২ ও ২৯৬৩।
মুজাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আমার ভ্রাতুষ্পুত্রকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলাম। অতঃপর আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে হিজরাতের উপর বায়াত নিন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিজরত তো হিজরতকারীগণের জন্য অতীত হয়ে গেছে। আমি বললাম, তাহলে আপনি আমাদের কিসের উপর বায়াত নেবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম ও জিহাদের উপর। আপনারা শুনেছেন হাদিস 2962 ও 2963, সহীহুল বুখারী।